জাতীয় দলে ফিরলেন সাকিব, মুস্তাফিজ ও সৌম্য সরকার। চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচ টি-20 সিরিজের প্রথম তিনটি ম্যাচ। সবকটিতেই জিতে সিরিজ নিজেদের করে নিয়েছে বাংলাদেশ। এবার সিরিজের শেষ দুটি ম্যাচের জন্য স্বাগতিকরা দল ঘোষণা করেছে। ঘোষিত দলে নাম আছে সাকিব আল হাসান, সৌম্য সরকার ও মুস্তাফিজুর রহমানের। ভিডিওটি শুরু করার আগে এখনই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের ১০০টি লাইক পেতে সাহায্য করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই বেল বাটনটি অন করে দিন। আজ বুধবার এক বিবৃতিতে টাইগারদের স্কোয়াডে এই পরিবর্তনের কথা জানিয়েছে বিসিবি। আগামী ১০ ও ১২ মে মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে চতুর্থ ও পঞ্চম টি-20তে মুখোমুখি হবে বাংলাদেশ ও জিম্বাবুয়ে। এর মধ্যে দিয়ে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ১০ মাস পর আন্তর্জাতিক টি-20তে ফিরেছেন। তিনি ক্রিকেটার দলে অন্তর্ভুক্ত হওয়ায় চলতি সিরিজ থেকে ছিটকে গেছেন পারভেজ হোসেন ইমন, আফিফ হোসেন ধ্রুব ও শরীফুল ইসলাম। এর মধ্যে শরীফুলকে বিশ্রাম দেওয়ার কথা জানিয়েছে বিসিবি। বাকি দুই ক্রিকেটার স্কোয়াডে থাকলেও সিরিজের কোনো ম্যাচই তাদের খেলানো হয়নি। আইপিএল থেকে ফেরার পর মুস্তাফিজকে বিশ্রাম দেওয়া হয়। ডিপিএল খেলতে থাকা সাকিবকে দেওয়া হয় ছুটি এবং চোটের পর পুনর্বাসন কারণে দলে ছিল না সৌম্য সরকার। অবশেষে তাদের তিনজনকে দলে ফেরানো হলো। টি-20 বিশ্বকাপের আগে ঘরের মাঠে টাইগারদের সবশেষ আন্তর্জাতিক টি-20 সিরিজ এটি। ইতিমধ্যে স্বাগতিকরা সিরিজ নিশ্চিত করে ফেলায় শেষ দুটি ম্যাচ হয়ে গেছে অনেকটা আনুষ্ঠানিকতা রক্ষার লড়াই। মিরপুরে আগামী ১০ মে চতুর্থ টি-20 শুরু হবে বাংলাদেশ সময় ৬টায় এবং ১২ মে সকাল ১০টায় পঞ্চম ও শেষ টি-20 শুরু হবে। শেষ দুই টি-20-র জন্য বাংলাদেশের স্কোয়াড: নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, তানজিদ হাসান, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী, শেখ মাহাদি, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, সৌম্য সরকার, তানভীর ইসলাম ও মোহাম্মদ সাইফুদ্দিন।